এখন তো মিডিয়ায় দেখি পাঁচশো টাকার জন্য সন্তান মাকে হত্যা করে। আল্লাহ আমাদের সবাইকে যা শুনবো তার উপরে আমল করার তৌফিক দান করেন। একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনবো, যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, কেননা এটা আল্লাহর হুকুম, ফাস্তামিউ। দ্বিতীয়, পরিবেশটাকে বিলকুল নিচুম রাখবো, এটাও আল্লাহর হুকুম, আনসিতু। ওলামারা কোরআনের দুটা শব্দ ফাস্তামিউ, যত বেশি মনোযোগ দিয়ে শোনা যায়, আনসিতু, পরিবেশটা বিলকুল চুপচাপ। ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে এইভাবে শোনার তৌফিক দান করেন। কথা বলার ভঙ্গিও বলতে পারেন বা প্রশ্নও বলতে পারেন। একটা জিনিস চিন্তা করা উচিত, আল্লাহ আমাকে কতটুকু দিলেন, আল্লাহ আমাকে এদিকে এদিকে আল্লাহ আমাকে কতটুকু দিলেন, কতটুকু দিতেছেন,
এটা বুঝে যায় না কথা।
তার বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু দিতেছি, আল্লাহ আমাকে কতটুকু দিলেন। এক ফোঁটা পানির থেকে সৃষ্টি সেরা হিসাবে আমাকে অস্তিত্ব দিলেন। পানি কিন্তু এক ফোঁটা, তাও নিকৃষ্ট। মা আম্মাহিনা, কোরআন বলতেছে বিলকুল নিকৃষ্ট পানি, ওটার থেকে তৈরি করলেন, শ্রেষ্ঠত্বের মুকুট আমার মাথায় পড়াইলেন। ওয়ালাকাদ কাররামনা বনি আদম। বড় ধ্যান দিয়ে শুনতে হবে, তাইলে হয়তো বিবেকের পর্দা খুলতে পারে, আর না হলে জীবনটা কিন্তু কেটে যাবে। খোদার কসম, কোনো মেশিন আসে নাই যে জীবনের গতিরোধ করবে, কোনো মেশিন আসে নাই বিদ্যুতের মতো পাওয়ার ব্যাংকে ভরা রাখবে। না পাওয়ার ব্যাংকে ভরা যায়, না গতিরোধ করা যায়। আমার কথায় সুর হবে না কিন্তু, না গতিরোধ করা যায়, না পাওয়ার ব্যাংকে ভরে রাখা যায়। জীবন আমার হলো আমার গতিতে চলে না, আমার কথায় চলে না, সে তার নিজের গতিতে চলে। যদিও বলি জীবনটা আমার, হতে পারে মানি জীবনটা আমার, কিন্তু এটার গতি আমার হাতে নয়।
আর একটা কথা মনে রাখি, আমরা কিন্তু যাত্রী, আমাদের যাত্রা কোনো মুহূর্তে থামে না, থামবে একদিন। মালাকুল মউত যেদিন বুকে হাত রাখবে ওই দিন যাত্রা থেমে যাবে, চাই যেখানেই রাখুক। হতে পারে আমার বুকে হাত আমার অফিসেই রাখবে, হতে পারে আমার বুকে হাত আমার বাড়িতেই রাখবে, হতে পারে আমার বুকে হাত আমার ফ্যাক্টরিতেই রাখবে, আমার মালিকানার ভিতরে রাখবে। পাহারা পাহারার জায়গায় থাকবে, সিসি ক্যামেরা সিসি ক্যামেরার জায়গায় থাকবে, মনিটরিং মনিটরিং জায়গায় থাকবে, আসবে আর উঠায় নেওয়া যাবে। এই জন্য আমি ভাবাইতে চাইতেছি, কথা শুরুটাই এইভাবে ছিল যে আল্লাহ আমাকে দিল কি, দিতেছে কি, আল্লাহ আমাকে দিতেছে কি, দিল কি, আমি আল্লাহকে কতটুক দিলাম, কতটুক দিতেছি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? সত্য তো এটাই, এই বিশাল মজলিসে একজনও তো নাই, কেউ নাই যে যখন বাড়িতে যায় নিজের কামরাটায় ঢোকে, সুসজ্জিত কামরার খাটে যখন বসে, একবারও তো এই কথাটা বলে না যে হায় আমি তো আরামে ঘুমাবো, না জানি বাবা কবরে কিরকম আছে। বলুক একজন হাত উঠায় যে আমি ডেলি ভাবি, কেউ তো পাবে না, একজনও তো হাত উঠাইতে পারবেন না যে আপনি খাটের বেজ বৈশা আপনার মনে একটা ধাক্কা দিল, হায় বাবা কবরে কিরকম আছে, আমি তো এসি সেটা ঘুমাবো, আমি তো বিদেশি খাটে ঘুমাবো, আমি তো উঁচা গাদ্দায় ঘুমাবো, জাজিমে ঘুমাবো, আমার তো কামরায় পারফিউম ছড়ানো, না জানি বাবা কবরে কিরকম আছে। যে মা দশ মাস পেটে রাখলো, কষ্টের স্তূপ জমায় দিল, হিমালয়কে হার মানায় দিল। কোরআন বলে বাচ্চা যখন পেটে থাকে তো মা কষ্টকে স্তূপ দিতে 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 ওয়াহনুন আলা ওয়াহনিন, কোরআনের শব্দ। বলবে তো দূরের কথা, এখন তো মিডিয়ায় দেখি পাঁচশো টাকার জন্য সন্তান মাকে হত্যা করে। আফসোস, কোথায় যাব? ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা। এই দেখার আগে যদি মৌত হতো তাহলে ভালো হতো। দশ মাস পেটে রাখা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞাসা করতেছিল, যুবক, যে আমি মার ঋণ ঋণ শোধ করতে চাই। তো জিজ্ঞাসা করছে, তুই কি করে করবি বল? বলছে, আমি মদিনার থেকে মাকে পিঠে উঠাবো, মক্কা মুকাররমায় যাব, মাকে পিঠের থেকে নামাবো না, চারশো সত্তর কিলোমিটার পায়ে হেঁটে যাব, এই পিঠে নিয়েই হজ করাবো, হজ কমপ্লিট, মাকে আবার পিঠে নিয়ে মদিনায় নামায় দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিল, বেওকুফ, একদিন তোর মায় যে কষ্ট করছে, এই ঋণই তো শোধ হবে না, দুধেরটা তো বহুত পড়ে। আজকে সন্তান মা বাবাকে জবা করে। এই জন্যই আমার কথা শুরুটা ছিল যে আল্লাহ দিল কি, দিতেছে কি, কিন্তু আমি আল্লাহকে কতটুকু দিতেছি। বলো যুবক, কালকে এই চেহারাটা কি করে দেখাবা? মৌত তো কার কাছে কখন আসবে কেউ জানে না। আসার না সিরিয়াল আছে, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। এই জন্যই তো আল্লাহ চিৎকার দিতেছে, এই জন্যই তো আল্লাহ ডেলি আমাদের কানে ধ্বনি দেন, ডেলি, শাবাব লা ইয়াগতারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে ধোঁকা না দেয়। আজকে বিবেক আমাদেরকে ধোঁকা দেয়, বুদ্ধি আমাদেরকে ধোঁকা দেয়, বিদ্যা সিদ্ধা আমাদেরকে ধোঁকা দেয়।
বলার কারণে।